ফ্রেন্ডস, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে আঁচিল বা আসলি। এটি আসলে আমাদের অনেক বেশি পরিমাণে দাগ বা অনেক সময় আমাদের বিব্রতকর অবস্থার ভিতরে পড়তে হয়। আঁচিল এই বিশেষ বিষয়টি আমাদের ত্বকের উপরি অংশেই সাধারণত ফুলে ওঠে, দেখতে অনেকটা টিউমারের মতো, কারো কারো বা ঝুলে থাকে। আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই আঁচিল দূর করার জন্য কত টিপস এবং কত ভুলভাল নিয়মকানুনগুলো গ্রামে প্রচলিত আছে। আজকে এই বিশেষ সমস্যা থেকে মুক্ত হতে আজকে কিন্তু একটি গুরুত্বপূর্ণ আলোচনা, তাই না কেটে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন এবং যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে তাদেরকে thanks. চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। আঁচিল বা তিল, এটি আসলে আঁচিল বা আসলি, এটি আমাদের ত্বকের উপরিভাগে ফুলে ওঠে বা ত্বকের উপরিভাগে ঝুলন্ত অবস্থায় দেখতে আমি স্ক্রিনে দেখাচ্ছি। এই বিষয়টা হলে আমাদের সমস্যা হয়, ত্বকের উপরিভাগ দেখতে খারাপ লাগে, স্কিনের সৌন্দর্য নষ্ট হয়, কোনো কোনো জায়গায় ফুলে ওঠে, পরবর্তীতে সেটি কালো বা খারাপ বর্ণের হয়ে এটি অনেক সময় ক্যান্সারের মতো ভয়ানক রোগও তৈরি করতে পারে। তাই এ সমস্ত সমস্যা থেকে আঁচিলকে দূর করার জন্য আজকে একটি বিশেষ টিপস আপনাদের সামনে নিয়ে এসে হাজির হয়েছি। সেটি কি, আপনারা চার থেকে পাঁচটি কোয়া রসুনকে সুন্দরভাবে পেস্ট করবেন এবং এর সাথে povidone আয়োডিন এটি টেন পার্সেন্ট যেটি সেই অংশটি এর ভিতরে এক চা চামচ পরিমাণে রসুন এর পেস্টের ভিতরে পাঁচ থেকে সাত ফোঁটা povidone আয়োডিন এটি যোগ করে মিশ্রিত করে সুন্দরভাবে আপনি যে জায়গায় আঁচিল বা যে জায়গায় আসলি আছে সেই সমস্ত এরিয়াতে সুন্দরভাবে লাগিয়ে রেখে পেস্টটির উপরে সুন্দরভাবে গজ দিয়ে বেঁধে রাখতে পারেন। একটানা যদি তিন থেকে পাঁচ দিন পর্যন্ত বেঁধে রাখেন তাহলে কিন্তু আঁচিল বা আঁচলি এই সমস্যাটি অতি দ্রুত কেটে যায় এবং স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। আপনি জেনে অবাক হবেন যে এর রেজাল্ট একটি বিশেষ গবেষণায় পাওয়া গেছে এটি খুব ভালো কার্যকরী, কেননা রসুনে আছে অ্যান্থোসায়ানিন একটি বিশেষ উপাদান এবং যেটি কিনা ত্বকের প্রদাহ এবং ত্বকের উপরের অংশে যে আঁচিল সমস্যা এটি সমাধানের ক্ষেত্রে খুবই ভালো কাজে দেয় এবং এটি খুব কার্যকরী একটি বিশেষ পদক্ষেপ। এবং এই নিয়মটি ফলো করলে কিন্তু আপনি সাত দিনের ভিতরে এই ধরনের সমস্যা থেকে কেটে স্বাভাবিক অবস্থায় ফিরতে পারেন। তবে একটি কথা বলি, কোনো কোনো আঁচিল থেকে যদি পুঁজ বের হয়, সেখান থেকে যদি সাধারণতভাবে কষানো আরম্ভ করে বা অ্যাবনর্মাল ডিসচার্জ হয়, এই সমস্ত আঁচিলে অবশ্যই এরকমভাবে রসুন বা এর সাথে মিশ্রিত করে povidone আয়োডিন এই বিশেষ হোম রেমেডিটি আপনি লাগাতে পারবেন না। আপনাকে এক্ষেত্রে হতে হবে সতর্ক। খুব বেশি সমস্যা দেখা দিলে এরকম করে চিকিৎসা সেবা না নিয়ে আপনি সরাসরি আপনার নিকটস্থ কোনো মেডিকেল চেক আপ সেন্টারে চিকিৎসা সেবা নিতে পারেন সুস্থ হতে। ধন্যবাদ। আজকের অনুষ্ঠানটি আপনার কতটুকু কাজে লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।